আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা কারিগরি শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে রয়েছি। এখান থেকে কিন্তু আপনাদের রেজাল্ট অর্থাৎ board চ্যালেঞ্জের যে ফলাফল, সেই ফলাফলটা সকল শিক্ষার্থীরা দেখবে। আজকে board চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কারিগরি শিক্ষা বোর্ডের যে ফলাফল সেই ফলাফলটা এখনও পর্যন্ত আপলোড দেওয়া হয় নাই সার্ভারে। এখনও কিন্তু শিক্ষার্থীরা রেজাল্টের অপেক্ষা রয়েছে, রেজাল্ট দেখতে পারে নাই। কখন তোমরা এই রেজাল্টটা দেখবে এটাই মূলত এই ভিডিওতে আলোচনা করব। কারিগরি শিক্ষা বোর্ডে হয়তোবা কারিগরি কোনো প্রবলেম থাকার কারণে আপনাদের রেজাল্ট প্রকাশ হতে একটু দেরি হচ্ছে, হয়তোবা তারা সার্ভারে রেজাল্ট আপলোডের কাজ চালাচ্ছে। এখানে প্রায় দশটা শিক্ষা board রয়েছে, কারিগরি শিক্ষা board সহ এগারোটা শিক্ষা board রয়েছে। প্রত্যেকটা শিক্ষা বোর্ডের রেজাল্ট ইতিমধ্যে পাবলিশ হয়েছে, শুধুমাত্র কারিগরি শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা রেজাল্টের অপেক্ষায় রয়েছে। যখন তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে তখন তোমরা এই যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে চলে আসার পর এখান থেকে নোটিশ বোর্ডে তোমরা এই জায়গায় উপরে একটা নোটিশ দেখতে পারবে। আজকে কিন্তু এখান থেকে তারা একটা নোটিশ পাবলিশ করেছে, বেশ কয়েকটা নোটিশ তারা আজকে পাবলিশ করেছে। এখানে দেখতে পাচ্ছেন এগারো ছয় দুই হাজার চব্বিশ বেশ কয়েকটা নোটিশ পাবলিশ করেছে, কিন্তু তোমাদের board চ্যালেঞ্জের নোটিশটা এখনও পর্যন্ত আপ আপলোড করে নাই। যেহেতু আজকে রেজাল্ট পাবলিশের কথা, আজকে হচ্ছে এগারো তারিখ, এগারো তারিখেই কিন্তু তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে। হয়তোবা যদি বেশি দেরি হয় তাহলে রাত বারোটার পূর্বেই তোমাদেরকে এই জায়গায় রেজাল্টটা তারা দিয়ে দিবে। আপনারা একটু অপেক্ষা করবেন এবং এখানে আপনারা একটু চেক করবেন কিছুক্ষণ পর পর যে রেজাল্ট পাবলিশ হয়েছে কিনা। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন কারিগরি শিক্ষা বোর্ডের স্টুডেন্ট, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলে কারিগরি শিক্ষা বোর্ডের স্টুডেন্ট খুবই কম। সো আপনারা যদি আমাদের এই চ্যানেলে হয়ে থাকেন তাহলে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি এখান থেকে বারবার চেক করব যখনই তোমাদের কারিগরি শিক্ষা বোর্ডের রেজাল্ট পাবলিশ হবে সাথে সাথে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে কারিগরি শিক্ষা বোর্ডের রেজাল্ট পাবলিশ হয়েছে, আপনারা দেখে নেবেন। সো এখান থেকে এখানে আসার পর কিন্তু আপনারা একটু দেখবেন যে এখানে রেজাল্ট পাবলিশ হয়েছে কিনা। যদি রেজাল্ট পাবলিশ হয় তাহলে ডান পাশে পিডিএফ লেখা রয়েছে, পিডিএফে ক্লিক করলেই কিন্তু সাথে সাথে আপনাদের কারিগরি বোর্ডের রেজাল্ট ডাউনলোড হয়ে যাবে এবং সেখান থেকে আপনার রোল নাম্বারটা খুব সহজে খুঁজে বের করবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। আপনারা একটু অপেক্ষা করেন, আর যখনই রেজাল্টটা দিয়ে দিবে আমি আপনাদেরকে মাস্ট বি জানিয়ে দিব যে আপনাদের রেজাল্ট পাবলিশ হয়েছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।